Perosa একটি অ্যান্টিপ্যারাসাইটিক ঔষধ। এটি স্ক্যাবিসের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, এমন একটি অবস্থা যেখানে ক্ষুদ্র পোকামাকড় আপনার ত্বকে আক্রমণ করে এবং জ্বালা করে। এই ওষুধটি পোকামাকড়, মাইট এবং তাদের ডিম মেরে কাজ করে। আপনার ডাক্তার ব্যাখ্যা করবেন কিভাবে Perosa ব্যবহার করবেন এবং আপনার কতটা প্রয়োজন। আপনি এটি সঠিকভাবে ব্যবহার করেন তা নিশ্চিত করতে ওষুধের সাথে আসা নির্দেশাবলী পড়ুন। এটি ব্যবহার করার আগে আপনার ত্বক পরিষ্কার, শুষ্ক এবং ঠান্ডা হওয়া উচিত। আপনি এই ওষুধটি ব্যবহার করার 8-14 ঘন্টা পরে আপনার পুরো শরীরটি ভালোভাবে ধুয়ে নেওয়া উচিত। বেশিরভাগ লোককে তাদের অবস্থার চিকিৎসার জন্য এটি একবার ব্যবহার করতে হবে, তবে যদি দ্বিতীয়বার প্রয়োগের প্রয়োজন হয়, কমপক্ষে 7 দিন অপেক্ষা করুন। কখনো কখনো চুলকানির চিকিৎসার পরে কয়েক সপ্তাহ ধরে চুলকানি থাকতে পারে। এটি সম্ভবত মৃত মাইটগুলির একটি অ্যালার্জি প্রতিক্রিয়া এবং এটি একটি লক্ষণ নয় যে চিকিৎসা ব্যর্থ হয়েছে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে হালকা জ্বালাপোড়া, দংশন বা ঝাঁকুনি যেখানে ওষুধ প্রয়োগ করা হয়। বেশিরভাগ পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত হালকা হয় এবং সবাই সেগুলি পায় না। এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারকে জানান যে আপনার ত্বকের কোনো অবস্থা বা ওষুধ, খাবার বা অন্যান্য পদার্থে অ্যালার্জি আছে বা আপনার হাঁপানি আছে কিনা। যদিও এই ওষুধটি সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।